যেতে পারেন, এইটা একটা বিভ্রান্ত ছাড়া আর কিছুই না। আমরা মুসলমান, 90% লোক আমরা মুসলমান। আমরা বিশ্বাস করি আমাদের একটা পরকাল আছে। আমরা নামাজ, রোজা, হজ, যাকাত যদি করি, আমরা যদি ইবাদত সঠিকভাবে করতে পারি, তাহলে আমরা পরকালে জান্নাত পাবো। আমরা ধানের শীষে ভোট দিলে আমরা জান্নাত পাবো, এটা আমরা বলতে পারি। আদর্শবান দল ধানের শীষের দল। কিন্তু এই আরেকটি দল আছে যারা 20 টাকা করে আপনাদের কাছ থেকে টাকা নেবে আর বলবে টিকিট দিচ্ছে, আমরা জান্নাত পাবো। ওই বিভ্রান্তের ভিতরে আপনারা পা দেবেন না। তাদের কিন্তু মহিলা সংগঠন আছে, মহিলা সংগঠনের যায় দিনের কথা আলোচনা করবে। দিনের কথা বলতে বলতেই তারা বলবে যে আপনারা ওয়াদা করেন, ধানের শীষে ভোট, দাঁড়িপাল্লায় ভোট দেবেন, জান্নাত পাবেন। এই বিভ্রান্তর কথায় যদি কোনো মহিলা যায় আপনাদের উপলব্ধি, আপনাদেরকে আশ্বস্ত করে, তাকে ধাক্কা দিয়ে বের করে দেবেন। প্রিয় উপস্থিতি, আপনারা সঠিক পথে থাকবেন, নামাজ কালাম পড়বেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, সন্তানগুলো মানুষ করবেন, তাহলে আপনারা কিন্তু পরকাল পাবেন। আপনারা যদি ভালো কাজ করেন, অবশ্যই আল্লাহ একজন মহান রাব্বুল আলামিন আছে, তিনি আমাদের পুরস্কার দেবেন। আমি বলতে চাই, আপনারা এখান থেকে যে প্রতিটা মহল্লায় দুই পাঁচজন মহিলা, আমি প্রাণে বিশ্বাস করি, আর এই বইগুলো যদি আপনারা বাড়ি যায় পড়েন, তাহলে এই রাষ্ট্র কাঠামো, রাষ্ট্র পরিচালনার জন্যে যে বিষয়বস্তু দেওয়া আছে, আপনারা এটা জানতে পারবেন এবং অনুধাবন করতে পারবেন। প্রিয় উপস্থিতি, এই বইতে 24 নম্বর ধারায় একটা ধারা আছে, মেয়েদের মর্যাদা সুরক্ষা করার জন্য, শিশুদের মর্যাদা সুরক্ষা করার জন্য, মেয়েদের আদর্শ সুরক্ষা করার জন্য বিস্তারিত এর বইয়ের ভিতর লিপিবদ্ধ করা আছে। কিন্তু কি আমার অফিসে আসতেছিলাম, আসার পথে ভ্যানে আসতেছি, ছেলেটা আমার পরিচিত মনে হচ্ছে। ওই ছেলেটাকে বললাম, "তোমার বাড়ি কোথায়?" তা আমার পৌরসভার পাশেই। সে বলল যে, "আমি এলঙ্গিতে বসবাস করি।" বললাম যে, "আগামীতে যে নির্বাচন আসতেছে, তুমি কি চিন্তা ভাবনা করেছো?" বলতেছে, "বিএনপি করতাম, তে ধানের শীষে আগে ভোট দিছি, এবার একটু নিয়ত করতেছি যে ইয়েতে ভোট দেবো, দাঁড়িপাল্লায় ভোট দেবো।" আমি বললাম, "কেন দিবা?" তো বলছে যে জান্নাত পাওয়া যাবে, পরকাল পাওয়া যাবে। আমি, "এটা তুমি বিশ্বাস করো?" বলছে, "বিশ্বাস করি নে, আপনি কি বলেন?" তা আমি বললাম, "শোনো, এই রাষ্ট্র চালানোর জন্য একটা যোগ্যতা লাগে।
এই যোগ্যতা কিন্তু বিএনপির আছে। বিএনপি তিনবার কিন্তু আমাদের এই রাষ্ট্র পরিচালনা করেছে, তে জামাতের কিন্তু রাষ্ট্র পরিচালনা করার কোনো দক্ষতা নাই। তো উনি বললো যে ঠিক কথা বলেছেন। আমি বললাম, তোমার ভোটটা কিন্তু ধানের শীষে দিবা। বলে, সঠিক কথা বলেছেন। আমি আরো একটা উদাহরণ দিলাম, তোমার সংসারের তুমি হচ্ছে গিয়ে গার্জিয়ান, তোমার সংসার যদি তুমি ঠিক মতো পরিচালিত না করতে পারো, তোমার সংসার কিন্তু ঠিক মতো চলবে না। এই রাষ্ট্র যদি ঠিক মতো পরিচালিত না হয়, তাহলে জনগণ কিন্তু সুস্থ থাকতে পারবে না। সেজন্য ওর বললাম, ও কিন্তু বুঝলো, বলে আগামী দিন আমি কিন্তু ভোট দেবো ধানের শীষে। এইরকম প্রতিটা পরিবারের লোকজনকে আপনারা বুঝাবেন, আপনাদের প্রতিবেশীকে বুঝাবেন। এই আশাবাদ ব্যক্ত করে সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।